গ্রামবাসীদের তাড়া খেয়ে বেলগাছে উঠল বিশালাকার রক পাইথন। আর এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জামগাড়ি এলাকা। আর এই রক পাইথন উদ্ধার হওয়ায় খবর চারিদিকে চাউর হতেই সাপ দেখার ভিড় এলাকায়। ফের ফাঁকা মাঠ এলাকা থেকে উদ্ধার হলো এক বিশালাকার রক পাইথন। স্থানীয় সূত্রে খবর, ফাঁকা মাঠে সাপটিকে দেখতে এলাকা থেকে তাড়ানোর চেষ্টা করে গ্রামবাসীরা। আর তাড়ানোর চেষ্টা করতেই প্রাণ হাতে নিয়ে বাঁচার চেষ্টায় স্থানীয় একটি বেলগাছে উঠল সাপ, অবলাই প্রাণী। আর সেই সাপ এতটাই বড়, একটি বার দেখার জন্য হুড়োহুড়ি বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির জামগাড়ি গ্রামে। গ্রামবাসীরা প্রথমে দীর্ঘক্ষণ ধরে নানান উপায় সাপটিকে নামানোর চেষ্টা করে, কিন্তু আতঙ্কে গাছের ডাল আঁকড়ে বসে থাকে বিশালাকার রক পাইথন। ব্যর্থ হন গ্রামবাসীরা। শেষে খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়, গাছ থেকে নামিয়ে এবং প্রাণে বাঁচিয়ে দেয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া রক পাইথনের দৈর্ঘ্য প্রায় 7 ফুটের বেশি এবং ওজন 14 থেকে 15 কিলো। বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরে। প্রাথমিক পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণের জন্য বিশালাকার সাপটিকে রেঞ্জ অফিসে রাখা হয়। পরে গঙ্গাজল ঘাটির গভীর জঙ্গলে নিরাপদ স্থলে ছেড়ে দেওয়া হয় বলেই বন দপ্তর সূত্রে খবর।
ভয় লাগছে। ভয় লাগছে।
আজকে এই বিকেলবেলাতে, মানে 3টার পরে একটা ওই অজগর সাপ, অজগর সাপটা এই দিক, এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি, এইখান থেকে আমাদের একদম খেত মজুরদের ছেলে বরণ লোহার, ও দেখতে পায় সাপটাকে। এক ইয়া ঢিল মেরেছে, মেরেছে পরে এই গাছটায় উঠে পরে ওই একদম বেড়ায় বসে আছে আর কি। ফরেস্টারে খবর দেওয়া হলো, ফরেস্টার এসে সাপটিকে নামালো, ব্যাগে ভরে নিয়ে ফরেস্ট নিয়ে চলে গেল। বড় সাপ আর কি, অজগর সাপ।
এই গ্রাম সংলগ্ন জঙ্গলে এই ধরনের বড় আকারের সাপ বেরোচ্ছে।
অনেক বড় সব থেকে বেশি চন্দ্রবোড়া সাপটা বেরিয়েছে, ওইটাতে বেশি ভয় ধরে গেছে গ্রামের, চন্দ্রবোড়া সাপ যেটা।
কি নাম আপনার?
বিশ্বনাথ কর্মকার।